দর্শক শ্রোতা, মাত্র ৩০ সেকেন্ডের মধ্যে আপনি আপনার ভালোবাসার মানুষকে বা আপনি আপনার প্রিয় মানুষকে আপনার কাছে বাধ্য করতে পারেন, বা আপনার সে ব্যক্তিকে আপনার কাছে ঘায়েল করে রাখতে পারেন, বা সে ব্যক্তি যদি আপনার কাছ থেকে দূরে চলে গিয়ে থাকে, সর্বোচ্চ ৩ ঘন্টার মধ্যে সে ব্যক্তিকে আপনি হাজির করতে পারেন। হ্যাঁ, আপনি সত্যি শুনছেন। কথা হচ্ছে কি, যারা সবসময় আমার ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই আপনাদের জানা আছে, আমার প্রতিটা তন্ত্র, প্রতিটা যন্ত্র, প্রতিটা মন্ত্র এবং প্রত্যেকটা বিদ্যাই কমে ৩ প্রকার, বেশি থেকে বেশি ২১ প্রকার বিধিবিধানে কাজ করা যায়। আমার বলা বিধিবিধান অনুসারে যদি আপনি কাজ করে থাকেন তাহলে শতভাগ নিশ্চিত আপনি সফলতার শীর্ষস্থান অর্জন করতে পারবেন। কেননা এই জগৎ চলতেছে বর্তমানে তাহাজ্জুদের আউলিয়ার অন্তর্ভুক্ত, তাই স্বপ্ন নয় সত্যি, কল্পনা নয় বাস্তব। দর্শক, আপনার চাওয়া পাওয়া যদি একান্তভাবে পূর্ণ করতে চান, বিনা স্কিপে ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। দর্শক, বরাবরের মতো শুভকামনা জানিয়ে মান্ত্রা তান্ত্রা তিলিসমা এই ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিও এপিসোড পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। দর্শক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো বা ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, কথা হচ্ছে কি, যদি কোনো অসহায়ত্ব মানুষ, অবহেলিত মানুষ আমার সাথে যোগাযোগ করতে চান বা আমাদের সাথে কোনো পরামর্শ নিতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। উক্ত ফেসবুক পেজের লিঙ্কটাকে ফলো করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার থেকে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আরও একটি সহজ কথা হচ্ছে কি, এই চ্যানেলের একই নামের মধ্যে আপনি টিকটকের মধ্যে গিয়েও চার্জ দিলে আমাদের এই চ্যানেলের নামটি খুঁজে পাবেন, সেখান থেকেও আপনি আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন। অবশ্যই অবশ্যই সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ। আমি ওস্তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি বলেই সৃষ্টির কল্যাণ করার লক্ষ্যে নিজের স্বার্থভাবে এক একটা যন্ত্র, এক একটা তন্ত্র, এক একটা মন্ত্র যেভাবে আমি আমার ওস্তাদের বিদ্যার মধ্যে পেয়েছি এবং ওস্তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি বলে নিঃস্বার্থভাবে এই ভিডিওগুলো প্রেজেন্ট করি। অবশ্যই অবহেলিত অসহায়ত্ব মানুষের কাছে এই আমলগুলা, এই আমলের ভিডিওগুলো শেয়ার করে সৃষ্টির কল্যাণের কাজকে আঞ্জাম দেবেন। অবশ্যই অবশ্যই নিঃস্বার্থভাবে যদি আপনি কোনো মানুষকে উপকৃত করে থাকেন, সেটার উজরত শতভাগ নিশ্চিত যে আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তাই বলছি, এই ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে সোশ্যাল মিডিয়ার যুগ হোক, যেভাবে হোক মানুষের কাছে শেয়ার করবেন। এবং যদি প্রতিনিয়ত আমার ভিডিওর অপেক্ষমান থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ যোগাবেন এবং এক একটা কমেন্টের যুগে আমাকে আপনার মূল্যবান মতামত জানাবেন। অন্ততপক্ষে এটুকু জানাতে পারেন যে আমার এই যন্ত্রটা বা এই তন্ত্রটা বা এই মন্ত্রটা দিয়ে আপনাকে কতটুকু সন্তুষ্ট করতে পারলাম। দর্শক, সৃষ্টির কল্যাণ করাই মহৎ কাজ। সে কাজকে আঞ্জাম দিতে গিয়ে আমার বিদ্যা, আমার শক্তি, আমার ক্ষমতা হচ্ছে আমার গুরুবিদ্যা। সে উস্তাদের উস্তাদ গুরু বিদ্যা থেকে আমি এই বিদ্যাটি প্রেজেন্ট করতেছি যে ৩০ সেকেন্ডের মধ্যে একটা ব্যক্তিকে আপনি বশ করাইতে পারবেন।
এই কথাটি শতভাগ সত্য কথা। তবে এই কাজে সফল হইতে হলে আপনি একজন সাধক, একজন তাকওয়াবান, একজন আমলদারি, একজন ফরহেজগারি ব্যক্তি হইতে হবে। সবচাইতে বড় কথা আছে কি, আপনি যদি একটা কাজ করে সফল হতে চান, আপনার মধ্যে সত্যিকার মন মানসিকতা বিদ্যমান থাকতে হবে। কেননা যদি অসৎ মন মানসিকতা লিপ্ত থাকেন বা কাউকে ক্ষতি করার জন্য বা কাউকে আপনি অপমানিত করার জন্য বা আপনি কাউকে লাঞ্ছিত করার মন মানসিকতা নিয়ে যদি এই বিদ্যা অ্যাপ্লাই করেন, তাহলে একবার, দুইবার, তিনবার সর্বোচ্চ, এরপরে বিদ্যাটি আপনার থেকে হ্রাস নেবে। তাই বলছি, বিদ্যা ভয়ঙ্কর। একটা কথা মাথায় রাখবেন, ছুরি কখনো কাটতে আলসি করে না। সো অত বেশি কথা বলে আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো, এটা মোটে আমার কাম্য নয়। কথা হচ্ছে কি, আমার এই বিদ্যা দিয়ে যদি আপনি সফল হতে চান, আমি কি বলবো সেটাকে আপনি পূর্ণাঙ্গভাবে বুঝবেন, জানবেন, তারপরে কাজে প্রয়োগ করবেন। অবশ্যই অবশ্যই সফলতার শীর্ষস্থান অর্জন করতে পারবেন। দর্শক শ্রোতা, ভিউয়ার্স, গভীর মনোযোগ। কথা হচ্ছে কি, এই যন্ত্রটাকে দিয়ে যে আপনি যে বললাম, আমি যে বলছিলাম 30 সেকেন্ডের মধ্যে, মাত্র একটা 30 মিনিট নয়, 30 সেকেন্ডের মধ্যে জাস্ট আপনি কাজটি প্রয়োগ করবেন, সাথে সাথে কাজ শুরু, ফলাফল। তবে আপনি এই যন্ত্রটাকে ভুজপাতায় লিখবেন। তবে সে ভুজপাতায় যদি লিখতে পারেন, সেই সাথে কথা হচ্ছে কি, কাম সিন্দুর, চমক সিন্দুর, জবা সিন্দুর, পৈশি সিন্দুর এবং উলট চান্ডাল গাছের পাতাকে থেতো করে রস দেবেন, সেই সাথে দুতরা পাতাকে থেতো করে রস দেবেন, সেই সাথে সাদা লজ্জাবতী গাছের পাতার রস এবং সাদা অপরাজিতা গাছের পাতার রস এবং বটবৃক্ষের গাছের কষ, এই সবগুলো পদার্থ একত্রিত করে এই তাবিজটাকে আপনি তিনটা তাবিজ লিখবেন ভুজপাতার মধ্যে। প্রথমে একটা তাবিজ আপনি যে ব্যক্তিকে বশ করতে চাচ্ছেন, বর্তমান চতুর্দিকে আধুনিকতার ছোঁয়া লেগেছে, চতুর্দিকে পাকা এবং দালান কোটার কারণে কিন্তু তাবিজ দাফন করা যায় না বা অনেকে সময় অনেকে অনেক ধরনের সমস্যায় প্লাবিত হচ্ছেন। তাই যে ব্যক্তিকে আপনি বশ করতে চাচ্ছেন তার বাড়ির আঙ্গিনার মধ্যে এই তাবিজটাকে ফেলে আসবেন। এর আগে একটি তাবিজ আপনি শ্মশানে দাফন করে আসবেন। তারপর ওই যে তাবিজটা আপনি ফেলবেন তার সাথে সাথে একটি অগ্নিকুণ্ড জ্বালিয়ে এই তাবিজটাকে জ্বালিয়ে দেবেন। কাজ হচ্ছে এটুকু। সম্মানিত দর্শক, আমি যে নিয়ম, যে বিধিবিধান বললাম, আপনি যদি একজন আমলদারি, একজন সাধু ব্যক্তি হয়ে থাকেন, আমি যেটুকু দিলাম, যেটুকু বললাম, সেই ওজনের, সেই নিয়মের যদি আপনি সফলতা না হইতে পারেন, আপনি এসে আমাকে বলতে পারেন এবং দুইটা মন্দ কথা বললেও আমি মেনে নেব। কেননা আমি যে কাজ করে শতবার প্র্যাকটিক্যালে প্রমাণ পেয়েছি, সেই বিদ্যাটাই আজকে আপনাদের জন্য প্রকাশ করে দিলাম। একটা কথা মাথায় রাখবেন, যে গাছে ঢাল বেশি সে গাছের বাতাসও বেশি, যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। সো যতটুকু দিলাম, যতটুকু বললাম, পূর্ণাঙ্গভাবে বুঝে শুনে কাজ করতে চেষ্টা করবেন, কেননা তাহাজ্জুদের রোলের অন্তর্ভুক্ত হয়ে কাজ করবেন না। যে নিয়মটি, যে বিধিবিধানটি আমি আপনাদের জন্য প্রেজেন্ট করলাম, এটা অবশ্যই অবশ্যই স্বামী স্ত্রীর ক্ষেত্রে বা স্ত্রী স্বামীর জন্য করবেন, এইটুকুতে সীমাবদ্ধ রাখবেন। আর বা নির্দিষ্ট একনিষ্ঠ কোনো ফ্যামিলিগত কোনো আপনজনের সাথে মনোমালিন্য হয়ে দূরে চলে গেছেন, সেই ধরনের যদি কোনো বিষয়বস্তু হয়ে থাকে, তাহলে এই বিদ্যাটি অ্যাপ্লাই করার আমি অনুমতি প্রার্থনা প্রদান করলাম। তাই বিদ্যা দিয়ে দিলাম, আপনি আপনার মন গড়া যা খুশি তা করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি এই দুইটা বিধিবিধানের উপরে এই নিয়মটা আমি আপনাদের জন্য কি করলাম, উপস্থাপনা করলাম। বাকি ভালো এবং মন্দ নিজ দায়িত্বে করবেন। একটা কথা মাথায় রাখবেন, এই যে বলছিলাম বিদ্যা ভয়ঙ্কর, তাই আপনি এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে আপনি মালিকের কাছে গিয়ে আসামি হইতে হবে, মালিকের কাছে অপরাধী হইতে হবে। কারণ সৃষ্টিকর্তার কাছে আমরা একদিন সবাই প্রত্যাবর্তন করতে হবে। এমন কোনো কর্ম করব না যে কর্মগুণে আমি কিয়ামতের মাঠে জনসম্মুখে লাঞ্ছিত হইব। এই ভুবনের মধ্যে যা কিছু করি না কেন, কিন্তু আমাদের পরকাল যে একটা বৃহৎ জীবন আছে, সেটাকে আমরা প্রাধান্য দিতে হবে, সেটাই আমরা বাস্তবে মন রাখতে হবে। সেইটুকু যদি আমরা বুঝে শুনে কাজ করি, তাহলে আমাদের জীবনে কোনো ব্যর্থতা আসবে না, কখনো কারো আসামি হইতে হবে না এবং কখনো কারো জীবনে দুর্দশা আসবে না। তো এই বিদ্যাটি আমি আসলে একজন মাত্র ব্যক্তি বেশি বেশি আমাকে রিকোয়েস্ট করছেন বলেই এই বিদ্যাটি দিয়ে দিলাম। আসলে এই বিদ্যাটা কিন্তু একটা খেটে ভোগী। তো খেটে ভোগী কি, যারা বিদ্যা বুঝেন তারাই বুঝতেছেন। আমি অতিরিক্ত লম্বা কথা বলে আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো, এটা মোটে কাম্য নয়। একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ যোগাবেন এবং আপনার প্রিয় মতামত সুন্দর করে একটা ছোট্ট কমেন্টের যোগে জানাবেন এবং অধিকতর মানুষের কাছে শেয়ার করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।